সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যা মামলা তদন্তভার র‍্যাব থেকে সরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিয়েছেন হাইকোর্ট। উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্কফোর্স দিয়ে তদন্ত করে ছয় মাসের মধ্যে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেন উচ্চ আদালত। আগামী বছর ছয় এপ্রিল এ বিষয়ে আদেশের পরবর্তী দিন ধার্য করেছেন বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি মাহবুবুল ইসলামের দ্বৈত বেঞ্চ। বিস্তারিত জানাচ্ছেন শাকেরা আরজু।
দুই হাজার বারো সালে সাগর-রুনি হত্যার তদন্তভার র‍্যাবের হাতে দেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের নেতৃত্বে দ্বৈত বেঞ্চ। প্রায় এক যুগের বেশি সময় মামলাটি নিজেদের কাছে কুক্ষিগত করে রাখে সংস্থাটি। তদন্ত শেষ করতে এখন পর্যন্ত সময় নিয়েছে একশো এগারো বার। এমন বাস্তবতায় অন্তর্বর্তী সরকারের গঠনের পর সব পক্ষ আবারও আশাবাদী হয়ে ওঠে। সোমবার মামলাটির তদন্তভার র‍্যাব থেকে সরাতে হাইকোর্টে আবেদন করে রাষ্ট্রপক্ষ। সংস্থাটি তদন্তে অসফল জেনে পদক্ষেপ নিয়েছিলেন বলে জানান রিটকারীর আইনজীবী। আর র‍্যাবকে দায়িত্ব দেওয়াটাকে অসৎ উদ্দেশ্য বলছে রাষ্ট্রপক্ষ।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পুরো রিটটা যেটা রয়েছে সেটি আসলে সরকারকে কতখানি সাহায্য করার জন্য করা হয়েছিল আর কতখানি পুরো মামলাটাকে বিলম্বিত করে যাতে সত্য কখনো উদ্ঘাটিত না হয় সে কারণে করা হয়েছিল, সেটিও প্রবাবলি এই তদন্তের মাধ্যমেই বেরিয়ে আসবে।
সেখানে র‍্যাবের ব্যর্থতা আছে এবং তদন্তকারী কর্মকর্তা কিন্তু সেই ব্যাপারে কোনো গুরুত্ব দেন নাই এবং আমি যখন আবেদন করেছিলাম আদালতে সরকার পক্ষ কিন্তু সেটিকে সমর্থন করেননি।
শুনানিতে হাইকোর্ট বলেন, দীর্ঘ বারো বছরেও তদন্ত শেষ না হওয়া জাতির জন্যও দুঃখজনক ঘটনা।
র‍্যাবের কাছ থেকে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, যাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখন একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি তৈরি করে ছয় মাসের মধ্যে রিপোর্ট জমা দেন।
টাস্ক ফোর্স মানে হলো এখানে পিবিআইও থাকতে পারবে, আরও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ থাকতে পারবেন।
অবশেষে হাইকোর্ট তদন্ত থেকে র‍্যাবকে বাদ দিয়ে টাস্কফোর্সের হাতে দেওয়ার আদেশ দেন। এতে সন্তুষ্টির কথা জানান নিহত রুনির পরিবারের সদস্যরা।
র্যাবকে যে বাদ দেওয়া হলো এটা আমরা খুবই খুশি, কারণ আসলে র্যাব শুরু থেকেই তদন্তের মানে কিছুই করেননি। তারা প্রথম দিকে আসলে আমাদের প্রেশারাইজ করেছে।
দুই হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি রাজধানীর পশ্চিম রাজারবাজারের নিজ বাসা থেকে সাগর রুনির মরদেহ উদ্ধার করা হয়। সবশেষ তদন্তে বাসা থেকে অজ্ঞাত দুই ব্যক্তির ডিএনএর আলামত মিললেও শনাক্ত করা যায়নি খুনিদের। শাকেরা আরজু, ekushey television, Dhaka.